Tareq. ওকে।
জি, ধন্যবাদ ম্যাডাম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম মজুমদার।
গতকালকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে চট্টগ্রাম বিভাগীয় সিএইচসিপিদের নিয়ে একটি জুম মিটিংয়ের আয়োজন করা হয়। উক্ত জুম মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গণভোট সম্পর্কে জনগণকে সচেতন করা। গণভোটে কি কি আছে, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে কি হবে, না জয়যুক্ত হলে কি হবে, আপনি কেন গণভোটে অংশগ্রহণ করবেন এবং যে জুলাই সনদ তা বাস্তবায়নে কি কি সংস্কার রয়েছে সেগুলো সম্পর্কে জনগণকে উদ্বুদ্ধ করাই হচ্ছে আমাদের সরকারের এই প্রচারণা। তো তারই অংশবিশেষ হিসাবে নিজে অংশগ্রহণ করেছি, স্যারকে বিভিন্ন প্রশ্ন করেছিলাম। তো যাই হোক, আমি আমার এই ভিডিওতে একটু বড় হলেও আপনারা জানতে পারবেন গণভোটে কি কি অপশন রয়েছে। আপনারা তো সংক্ষেপে জানেন, সম্পূর্ণ বিস্তারিত আছে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে সেভ করে ধীরে ধীরে পড়তে পারবেন। এবং গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে যে সকল তথ্যগুলো পাবেন, সংস্কারগুলো হবে, সেগুলো জানতে পারবেন। সিদ্ধান্ত আপনার ধর্মীয় বিবেচনা, রাষ্ট্রীয় আইন বিবেচনা করে আপনি আপনার মেধা বুদ্ধিকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি গণভোটে হ্যাঁ দিবেন নাকি না দিবেন। তো এটা আপনাকে কেউই আপনাকে চাপ দিবে না। নির্বাচনের দিন আপনারা যাবেন, দুইটা ভোট দিবেন, একটা হচ্ছে গণভোটে আর একটা হচ্ছে গিয়া সংসদ সদস্য নির্বাচনে। তো সুতরাং এটা এই পূর্ণ প্যাকেজটার বিস্তারিত আমার এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর যদি সময় না থাকে দয়া করে আপনারা লাঞ্চ টাইমে অথবা ঘুমানোর সময়ও লাগিয়ে রাখতে পারেন, আপনারা রেকর্ডগুলো শুনলেও বুঝতে পারবেন গণভোটের বাস্তবিক প্রেক্ষাপট এবং কি কি আছে।
আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে একটি শক্তিশালী গণতন্ত্র, স্বচ্ছ শাসন ব্যবস্থা এবং জবাবদিহিতামূলক প্রশাসন প্রতিষ্ঠিত হবে? আপনার ভোটেই নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ। সংস্কারের প্রস্তাবসমূহ দেখে নেই। গণভোট 2026-এর জন্য আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংশোধন বাস্তবায়ন আদেশ 2025 এবং জাতীয় সনদে নিম্নলিখিত সাংবিধানিক সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? হ্যাঁ অথবা না। ক. নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ. আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হইবে।
গ. সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন। মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে 30টি বিষয় জুলাই জাতীয় সনদে ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়ন জাতীয় সংসদ নিশ্চিত করিতে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। ঘ. জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। হ্যাঁ, না। ভোট প্রদানের জন্য উপরে যে কোনো একটিতে টিক চিহ্ন দিন। তাহলে হ্যাঁ ভোট দিন। হ্যাঁ ভোট দিলে উপরে সব কিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনার হাতে। তাহলে আমরা জানতে পারলাম জুলাই সনদে কি আছে এবং হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আর না ভোট দিলে কি হবে। না ভোট দিলে আগের নিয়ম অনুযায়ী সংসদের কার্যক্রম হবে। তো সিদ্ধান্ত প্রত্যেকেই নিজস্ব ক্ষমতা রাখে, ভোট নাগরিক অধিকার, আপনার যেখানে মন চায় সেখানে দিবেন। গণভোট 2026 ভোট প্রদান প্রক্রিয়া। জুলাই সনদ 2025 অনুমোদনের জন্য জাতীয় গণভোট অনুষ্ঠিত হবে। প্রতিটি নাগরিকের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. ভোটের দিন ভোট কেন্দ্রে উপস্থিত হলে আপনাকে দুটি ব্যালট প্রদান করা হবে, একটি সাদা, অন্যটি গোলাপি। ২. সাদা ব্যালট এমপি প্রার্থীর ভোট দেওয়ার জন্য আর গোলাপি ব্যালটটি গণভোটের জন্য। ৩. দুটি ব্যালটে আলাদা সিল মেরে একই বাক্সে রাখতে হবে। ৪. এমপি প্রার্থীর ভোট দেবেন তার প্রতীক বা মার্কার সিল মেরে, আর গণভোটের ব্যালটে সিল দেবেন হ্যাঁ অথবা না এর ওপর। ৫. অথবা ব্যালটের হ্যাঁ চিহ্ন স্থানে ব্যালটে টিকমার্ক অথবা না চিহ্ন স্থানে টিক চিহ্ন দিতে হবে। ৬. আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপসটি গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে পোস্টাল ভোটের জন্য রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে পারবেন। ৭. পোস্টাল ভোট বিডি অ্যাপসটির মাধ্যমে রেজিস্ট্রেশন করলে আপনার ঠিকানায় ডাকের মাধ্যমে ব্যালট ও ভোট প্রদানের নির্দেশনা পৌঁছে দেওয়া হবে। ৮. পোস্টাল ব্যালট বিষয়ক অধিকতর তথ্যের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন এর ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। নির্বাচন কেন্দ্রে গণভোটের ব্যালটের অনুলিপি দেওয়া হলো। আপনারা যে ছবিটি দেখতে পারতেছেন, নির্বাচনের সময় এরকম একটি ব্যালট দেওয়া হবে। সেখানে আপনি যদি সংস্কারের এই এই সংস্কারগুলো চান, হ্যাঁ ভোট দেবেন, আর আপনি যদি এই সংস্কারগুলো না চান তাহলে না ভোট দেবেন।